আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও আমি চলে এসেছি ঢাকার মিরপুরে বিড়ালের হাটে। এই হাটে রং বেরঙের বিড়াল উঠেছে। এদের মাঝে আছে পার্সিয়ান, হিমালয়ান, বেঙ্গল, আরও নানা জাতের দেশি বিড়াল। কেউ এসেছে বিক্রির জন্য, আবার কেউ বা এসেছে শুধু দেখতে। আর বাচ্চারা, তারা তো এসব দেখে একেবারে মুগ্ধ। এখানে কম দাম থেকে শুরু করে বেশ ভালো দামেরও বিড়াল পাওয়া যাচ্ছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, যদি আমার এই চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আপনাদের ছোট্ট একটি সাপোর্ট আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা।
এই দেখেন, মানে পুরো রয়্যাল বেঙ্গল টাইগার, টাইগারের মতো বিড়াল এটা। দোস্ত এই দেখছে, এই সুন্দর একটা বিড়াল দেখতে পাচ্ছেন। এই আপু বিড়াল নিয়ে আসছে, কত সুন্দর একটা হোয়াইট কালার, একটা লইছে কি বলে চকরা ভরা কালার। দেখি আপু, পার্সিয়ান cat এটা?
জি,
এটা কোনটা কত বয়স?
এটার হচ্ছে দুই মাস তিন দিন, আর এটার হচ্ছে দুই মাস।
ও আচ্ছা আচ্ছা, এটা আপনার প্রাইস কোনটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি বারো, আর এটা চাচ্ছি আট।
আট হাজার টাকা। আর আর এটা বারো হাজার টাকা।
জি জি, হ্যাঁ, কিছু বলতে পারবে, সমস্যা নেই।
একবার ফিক্সড প্রাইস না কোনো কম টম আছে?
এটা আমার ঘরোয়া বিড়াল, মানে ঘরে।
ও বাসায় পালেন?
জি,
ও কি বিড়াল এই যে এটা যেটা ধরে আছেন হাতে,
এটা হাই কোয়ালিটির মিক্স ব্রিড, ব্লু আইস।
এটা প্রাইস কত করে?
এটা চাচ্ছি সাত।
ফিক্সড প্রাইস?
হুম, হ্যাঁ, এটা একদম ফিক্সড।
একবার ফিক্সড? আচ্ছা আচ্ছা।
ব্লু আইস তো এটা, এর জন্য একটু প্রাইস।
Comedian dog.
Comedian dog, এগুলো কি আপনি পালছেন নাকি এগুলা?
হ্যাঁ পালা, বয়স সাত মাস।
পালছেন?
এটা হচ্ছে মেয়ে, একটা ছেলে।
আচ্ছা, একটা মেয়ে একটা ছেলে। ছেলে কোনটা মেয়ে কোনটা?
ওই নিচেরটা মেয়ে আর এটা ছেলে।
এই যে মেয়ে আর আর এটা হলো ছেলে।
হ্যাঁ জি জি।
ও আচ্ছা আচ্ছা, মানে অনেক ইয়ের মতো, যে পার্সিয়ান ক্যাটের মতো প্রায়।
হ্যাঁ, এগুলোকে কার্পেট ডগ বলে, বাসায় কার্পেটে পালে।
ও আচ্ছা আচ্ছা,
বয়স হচ্ছে সাত মাস। কমেডিয়ান জার্মান এন্ড পোল্যান্ডের হয়ে থাকে এরা। এরা ভাত তারপর সিদ্ধ মাংস এগুলো খায়, আর খুবই ফ্রেন্ডলি, কোনো কামড় টামড় দেয় না, খুবই ফ্রেন্ডলি।
ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা, আসলে দেখতে অনেক কিউট লাগতেছে, বুঝছেন?
হ্যাঁ, বাসায় সবাই কার্পেটের ভিতরে রাখে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে শৌখিন জিনিস শৌখিনের ভিতরে রাখে।
হ্যাঁ, শৌখিন অনেক।
এই যে এই যে আমরা দেখতে পাচ্ছি, দেখেন কি সুন্দর একটা আমার ডগ।
বয়স কত বলেন এটা?
বয়স হচ্ছে দুটো সাত মাস।
সাত মাস।
আমরা জোড়া চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
মানে বিক্রি করবেন কেন?
আমাদের আরো আছে চারটা বাসা, একটু কম দাম হবে, দামাদামি হবে।
আরো আছে। Fixed price? আচ্ছা, যদি কথা বলে না কম আচ্ছা অবশ্যই।
হ্যাঁ, দামাদামি হবে। তার নাম্বারটা নিয়ে নেন, zero one zero one six one seven one two two zero four one, zero one six one seven one two two zero four one.
ও আচ্ছা আচ্ছা, এগুলা কি কোনো ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া লাগে না?
হ্যাঁ, সব দেওয়া আছে।
দেওয়া আছে। আচ্ছা, ভ্যাকসিন সব দেওয়া আছে। কয় মাস পর পর ভ্যাকসিন দেওয়া লাগে?
এক বছর পর পর
এক বছর পর পর। ও আচ্ছা আচ্ছা। খাবার কি কি?
ভাত আর সিদ্ধ মাংস এগুলো খায় একসাথে করে দিই।
মাংস।
বাসায় পালা হয়, আবার বিক্রি করা হয়। এটা তো আবার বাচ্চা দেয়, ছয় সাত মাস পর বাচ্চা দিবে, তখন তো আবার সেল করা যাবে।
ও এগুলো। ও আচ্ছা ও
কেউ যদি এটা কিনে নিয়ে যায়, ছয় সাত মাস পর এমনি বাচ্চা দিবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি ভাই পার্সিয়ান কে?
Persian cat, short hair, short hair, আর এটা হচ্ছে ফুল ত্রিপল কোট।
আচ্ছা আচ্ছা, এই যে হোয়াইট কালার না? এটা কি ফিমেল না মেল?
এটা ফিমেল, ফিমেল, এটাও ফিমেল, এটাও ফিমেল, ফিমেল।
ফিমেল। ওটাও ফিমেল। ও আচ্ছা, আর এটাও ফিমেল। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা হলো, এটা কি পার্সিয়ান কে?
Persian, original Persian.
এই দেখছেন বিড়ালের আকার দেখছেন, মানে দেখলেও ভালো লাগে। সে সুন্দর একটি বিড়াল ভাই নিয়ে আসছে। এখানে আবার এই যে বাচ্চা আছে, এখানে হোয়াইট কালার আছে। এই বাচ্চাটা কত ভাই? বাচ্চাটা একদম দশ হাজার।
বাচ্চাটা একদম দশ হাজার, একদম দশ হাজার।
এটার বয়স কত?
এটা বয়স আড়াই মাস, আড়াই মাস।
আড়াই মাস। আচ্ছা আচ্ছা, আর আর এটা কত? এই যে এটা
এটা নিলে একদম আট হাজার টাকা পড়বো, ভুল হয়, একদম আট হাজার টাকা, ফিমেল।
একদম আট হাজার। ও ফিমেল। আচ্ছা আচ্ছা, বিড়ালগুলো সুন্দর, আমার ভালো লাগতেছে। খামার থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, আমার আমার মিরপুরে একই, একই, আমার বাসা ওখানে।
আপনার খামার কোথায়? মিরপুর একই? ও ও আপনার বাসা ওখানে, খামার সেখানে।
হ্যাঁ হ্যাঁ, তখন অ্যাডাল আরো দশটা আছে, সব প্রেগনেন্ট।
দেখলেন?
হ্যাঁ,
ও মানে সব মিলা কতগুলো হবে?
অনুমানিক তিরিশটা বাচ্চা বুড়া লইয়া।
ত্রিশটার মতো বিড়াল আছে। ও হ্যাঁ, একটা আছে। এটা কোনটা? একটু বাই করেন দেখি। হ্যাঁ, একটু বাই করেন। এই হলো বিড়াল, তাহলে মেল।
এটা মেল, দশ হাজার টাকা।
এটা এটা পার্সিয়ান।
এটাও Persian.
ও আচ্ছা, অনেক আছে দর্শক আছে, আপনি কিভাবে পাবে? আপনার লোকেশনটা এবং আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one three one six four double one three nine four, Mirpur এক।
এই নাম্বারে ফোন ফোন দিলে আপনাকে পাবে।
ফোন দিলে হ্যাঁ, হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে।
হ্যাঁ আচ্ছা, thank you ভাই, ধন্যবাদ আপনাকে। এই যে দেখতে পাচ্ছি কি সুন্দর বিড়াল, এই ভাই ফুলে করে নিয়ে আসছে। এটা কি আপনি কিনছেন না বিক্রি করবেন?
এটা আমরা বিক্রি করবো।
বিক্রি করবেন। এই ভাই বিক্রি করবে এটা, অনেক সুন্দর বিড়াল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আমি দেখতে পাচ্ছি আপনার হাতে দুইটা বিড়াল।
হুম, পার্সিয়ান, Persian, হ্যাঁ পার্সিয়ান cat।
এটা কি বিড়াল ভাই, কোন জাতের বিড়াল? Persian cat. এটার বয়স কত?
বয়স দুই মাস।
দুই মাস।
জি,
ও, এটা কি
একটা ওড়াই আর একটা হচ্ছে ইয়ে মেয়ে মেয়ে বিড়াল দুটোটাই।
মেয়ে? মেয়ে দুটো মেয়ে। এটার দাম কত চাচ্ছেন আপনি?
আমি দাম চাচ্ছি দশ হাজার করে পিস।
পিস কম টম হবে?
হ্যাঁ কম হবে, আলোচনা সাপেক্ষে করা যাবে।
আপনি কি খামার আছে বিড়ালের?
হ্যাঁ না, খামার নাই, বাসায় পালি আমি, বাসায় দশটা বিড়াল আছে। এখানে বড় বিড়াল আছে, এখানে বড় আছে দুইটা।
দেখি এখানে একটু দেখা। এই যে দুইটা বড় বিড়াল দেখা যাচ্ছে,
হ্যাঁ বড় বিড়াল আছে, মুরগি আছে, ব্রাহ্মা।
মুরগি আছে, ব্রাহ্মা।
হ্যাঁ ব্রাহ্মা, আমেরিকান ব্রাহ্মা।
ব্রাহ্মা তো শুনছিলাম ওই যে গরু, মুরগি আছে।
এই মুরগিও আছে। হ্যাঁ মুরগিও আছে।
ওরে বাপরে বাপ।
এটা আমেরিকান ব্রাহ্মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মা আমেরিকাতেই হয়, ব্রাহ্মা কিন্তু আমেরিকাতেই হয়, বাংলাদেশে কিন্তু not allow ব্রাহ্মা গরু।
হ্যাঁ এই হ্যাঁ
এই দেখতে পাচ্ছেন কি সুন্দর বিড়াল। এটা কি মেল না ফিমেল?
মেল এটা।
মেল।
হ্যাঁ এটা পনেরো হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পনেরো হাজার টাকা। এক ফিক্সড প্রাইস না কম টম আছে?
না আলোচনা সাপেক্ষে। এটা এটা এটাও ছেলে বিড়াল।
এটাও ছেলে বিড়াল।
হ্যাঁ এটা ছেলে বিড়াল, জিঞ্জার কালার।
এটার প্রাইস কত?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ এটার দাম বেশি।
এইটা আবার দাম বেশি যে?
এটা এটি বড় তো।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি এই হাটে কি কন্টিনিউ আসেন?
না না না, আমি মনে হয় আজকে আসছি।
আজকে আসেন নাকি?
হ্যাঁ
ফোন নাম্বার তো নিয়ে লাভ নাই।
না, সবসময় আসি না, তবে অর্ডার করলে দেওয়া যাবো।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
তাহলে আপনার আপনাকে আমার যে দর্শক আছে, আমার যে ইউটিউব চ্যানেল যারা দেখে বিড়াল কিনতে চায়, আপনাকে কিভাবে পাবে এই হিসেবে আপনি একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন এবং আপনার অ্যাড্রেসটা বলেন।
আমার zero one three two eight নব্বই তিরিশ বত্রিশ,
আচ্ছা, আর আপনার বাসা কোথায় ভাই?
বাসা ময়মনসিং, ময়মনসিং সদর, ময়মনসিং দিকে আসছি
ময়মনসিংহ। আপনি কি ময়মনসিংহ থেকে এখানে আসছেন? হাই হাই রে, অবস্থা খারাপ।
শহরে।
এই ভাই আসছে ময়মনসিংহ থেকে। এখান থেকে ময়মনসিংহ কত দূর জানেন? কত কিলোমিটার?
জানি।
গাজীপুর থেকে একশো, আর এখান থেকে কত?
হ্যাঁ
চল্লিশ।
একশো চল্লিশ। কি করা, ওইদিকে তো বিড়াল হাট নাই এর জন্য।
বলছি ধন্যবাদ ভাইজান, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
এটা কি জাতের বিড়াল একটু বলবেন?
এটা পার্সিয়ান ফন কালার বিড়াল।
পার্সিয়াল ফ্রন্ট বিড়াল।
জি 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 জি।
আচ্ছা, এই বিড়ালের দামটা কত হতে পারে?
এটা ভাইয়া দশ হাজার টাকা করে পিস চাচ্ছে, Per piece.
Per piece? Per piece হাজার টাকা।
জি জি।
ও আচ্ছা আচ্ছা। এইটার বয়স কত ভাইয়া?
এটার বয়স তেপ্পান্ন দিন বয়স, তেপ্পান্ন দিন, দুই মাসের একটু কম।
তিপ্পান্ন দিন, মানে একটু দুই মাস একটু কম। ভ্যাকসিন দেওয়া হয়?
এটা তো তিন মাসের আগে ভ্যাকসিন দিতে পারবেন না আপনি, তিন মাস হলে ভ্যাকসিন দিন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাসায় আমি শখ করে পালি, সেটা ঠিক আছে।
ও মানে পালতে পালতে এগুলো হয়েছে নাকি?
হ্যাঁ পালতে পালতে এগুলো।
আচ্ছা আচ্ছা। আপনার একটু ফোন নাম্বারটা একটু বলেন তো, কন্ট্যাক্ট নাম্বারটা।
Zero one nine three six zero nine zero one two five.
সবসময় আপনাকে পাবে, মানে ফোন দিলে পাবে?
হুম, আমাকে ফোন দিলে পাবেন।
ধন্যবাদ ভাইজান। এই যে বাইরে গেছে আবারও চলে আসলাম, গত ভিডিওতে আসছিলাম যে সেই ভাই, দেখছেন কত সুন্দর নিয়ে আসছে বিড়াল। ও ভাই, এটা কি, এটা কি বিড়াল? এটা
বাবা হচ্ছে ভাই এক্সোটিক মা
মা পার্সিয়ান। ও আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা পনেরো হাজার টাকা ভাইয়া,
পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস?
ফিক্স চোদ্দো হাজার টাকা।
ফিক্স চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আরে আরে এইটা এইটা এটা ফিমেল, এটা এটা কি পার্সিয়ান?
এটা ক্যালিকো ফিমেল ভাইয়া। জি, পার্সিয়ান।
এটা আবার দেখলাম যে ওই যে সকরা বকরা।
এটা হচ্ছে কালারটা এরকম, এটা কি ক্যালিকো কালার বলে। এটা বিড়ালের জগতে সব থেকে মোস্ট ফেভারিট কালার আর কি মানুষ।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটা পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা। এটা কি ফিমেল বল না?
হ্যাঁ, এটা এটা হচ্ছে অ্যাশ কালার, এটা মেল বেবি, ওর বয়স দুই মাস, ওর দাম হচ্ছে আট হাজার টাকা।
ফিমেল। এটা হ্যাঁ
আর এটা টসটার্সেল ফিমেল, এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। ঘুমাচ্ছে।
পাঁচ হাজার টাকা।
জি, পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
অ্যাডাল্ট মেল ভাইয়া।
এই বয়স্ক বয়স্ক বিড়াল
বয়স্ক বলতে ওর বয়স দশ মাস এগারো মাস আর কি।
এগারো মাস।
জি,
ও আচ্ছা, দেখছেন এই যে কত সুন্দর কিউট বিড়ালের সাইজ দেখেন অনেক ভালোই বড়ই হয়েছে।
বারো হাজার টাকা এটা,
এটার প্রাইস কত বলতেছেন?
বারো হাজার,
বারো হাজার টাকা, একটা ফিক্সড প্রাইস রাখা যাবে।
দশ হাজার রাখা যাবে।
একটু কম টম চান যেন যেন আপনার হলো কাস্টমার, আপনার হলো যখন দেখবেন কাস্টমার হয়েছে বেশি, আপনার সেল সেল বেশি হবে।
আপনি বাজার আপনি বাজার যাচাই করে দেখেন, পার্সিয়ান বিড়াল এর থেকে কমে এই কোয়ালিটি, আসলে কোয়ালিটি হয়তো ধরেন যে অনেকে মিক্সকে পার্সিয়ান বলে বিক্রি করে দিচ্ছে, কোয়ালিটি অনেকে কোয়ালিটি বুঝে না, আসলে কোয়ালিটিটা হচ্ছে মেন ফ্যাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, আসলে কোয়ালিটি,
আমি একটা বিড়াল নেওয়াটা, আমি একটা বিড়াল নিচ্ছি এটা কোনো বিষয় না, আমি চাইলে দেশি বিড়ালও পালতে পারি, আমার শখের যে কোনো বিড়াল থাকতে পারে, বাট এটা হচ্ছে একটা কোয়ালিটির ব্যাপার থাকে বিড়ালের।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, কোয়ালিটিটা মানুষ মানে আইডেন্টিফাই কিভাবে করবে?
এটা হচ্ছে আপনার ফেস দেখবে, শরীরের ফার কোয়ালিটি দেখবে, বা এটা কি জাতের বিড়াল, বিড়াল সুস্থ কিনা এটা তো আলাদা বিষয়, বাট কোয়ালিটির বিষয় আর সুস্থতার বিষয় সম্পূর্ণ আলাদা।
আপনি একটু আমাকে ক্লু দেন, সুস্থ কিনা নাকি আলাদা বিষয়। আচ্ছা আচ্ছা ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
Contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো ধরনের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
এই যে একটা দেখতে পাচ্ছি, এই যে বিড়াল নিয়ে আসে ভাই, সুন্দর একটা হোয়াইট কালার, এটা হোয়াইট কালার বিড়াল। এটা কি ভাই পার্সিয়ান cat? এটা Persian cat.
একদম pure Persian plus exotic blood line.
আর এই বিড়াল দুটোর বয়স কত করে?
এটার বয়স তিন মাস, এটার বয়স তিন মাস।
তিন মাস বয়স।
জি।
আচ্ছা, এটা ভ্যাকসিন দেওয়া আছে?
আর না, এটা এই দুইটার কারো ভ্যাকসিন দেওয়া নেই।
এটা কি আপনার কি কোনো ফার্ম আছে এই বিড়ালের?
না, আমি ঘরের পালি, এটা আমার একদম নিজস্ব ঘরের পালার বিড়াল।
ও আচ্ছা আচ্ছা, বিক্রি করবেন কেন?
বিক্রিটা আসলে বেবি দিছে, এখন হচ্ছে রাখতে যাচ্ছে না, অনেকগুলো হয়েছে তো, চারটার মতো দিছে, তো যা আছে একটাই রাখার মতো ইয়ে আছে আর কি প্লেস।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মূলত আসলে হলো ওই যে আমি দেখলাম সবাই জিজ্ঞেস করে যারা যারা বিক্রি করে, প্রায় মানুষই হয়তো একটা কিনছে, এক জোড়া কিনছে ফিমেল মেল, তারপর আস্তে আস্তে হওয়ার পরে বেশি হয়ে যায়, তখনই আর কি সেল সেল করতে হয়।
জি হ্যাঁ, তখন আর কি সেলটা করে ফেলে আর কি।
ও আচ্ছা, আপনি এই দুটো বিড়াল দুটো কি মেল ফিমেল দুটি নাকি?
জি, না, দুইটাই মেল।
দুটোই মেল।
জি।
ও আচ্ছা, এটা প্রাইস কত দিতে পারবেন আপনি?
প্রাইস হচ্ছে আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে, এটা হচ্ছে একদম ফিক্সড চোদ্দ হাজার করে সবার কাছে চাই, বাট এটা একদম ফিক্সড হচ্ছে বারো হাজার টাকা দিব।
না,
আর এটা হচ্ছে দশ হাজার অডাইস, এটা হচ্ছে অডাইস।
দশ হাজার টাকা। ও, দুটার দামের ডিফারেন্ট মানে কারণ কি?
কারণ হচ্ছে এটা একটু মানে হচ্ছে স্বাস্থ্য কম, আর এটা হচ্ছে এক্সোটিক ব্লাড লাইন, ঠিক আছে?
স্বাস্থ্য কম নাকি? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার
আর এটা হচ্ছে শুধু পিওর পার্সিয়ান।
আচ্ছা, হয়তো আমার ভিডিওটা অনেকে দেখতে পারে, সেক্ষেত্রে আপনাকে হয়তো কন্ট্যাক্ট করতে পারে, সেজন্য আপনার ফোন নাম্বার একটু বলবেন।
হ্যাঁ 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 জি হ্যাঁ, তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারে, প্লাস হচ্ছে আমাকে ডিরেক্ট ফোন দিতে পারে, আমি রিসিভ করবো। আর আমার নাম্বারটা হচ্ছে zero one double nine two one eight double seven double four.
হ্যাঁ ঠিক আছে ভাই। এই যে এই যেখানে দেখতে পাচ্ছি আর একটা সুন্দর একটি বিড়াল, পুরা বাঘের মতো ভাই, বাঘের মতো, বাঘের সাইজ, পুরা টাইগার ক্যাট এটা বলা যায়।
জি।
আমি এটা নাম দিলাম ভাই টাইগার ক্যাট।
জি।
আপনি একটা বিড়াল নিয়ে আসছেন, এটা কি মেল না ফিমেল ভাই?
জি। Male.
Male, Persian cat.
জি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত এটার?
পনেরো কে।
পনেরো হাজার।
জি।
ও, এটা পনেরো হাজার। বিড়াল কিন্তু অনেক সুন্দর। এটা বয়স কত?
আমার অনেক শখের বিড়ালটা।
বয়স শখের বিড়াল।
জি।
এটার বয়স কত? বয়স কত?
সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি।
ভ্যাকসিন দিয়েছেন? ভ্যাকসিন তিন মাস পর তো ভ্যাকসিন দেওয়া লাগে ভাইয়া, ভ্যাকসিন দিলে ভালো হতো।
না, ভ্যাকসিন দেওয়া হয়নি।
এলো দেখছেন বিড়ালের ক্যাটাগরি, পুরো বাঘ ফেল, ঠিক আছে? Royal Bengal, Royal Bengal tiger fail, ঠিক আছে ভাই।
জি।
এটা বিক্রি করতেছেন কেন আপনি?
ফ্যামিলিতে একটু সমস্যা, যার জন্য।
সমস্যা।
জি।
আচ্ছা ভাই, আচ্ছা যাই হোক, বিক্রি করুন।
অনেক শখের ছিল তো।
এই আসলে যদি আপনাকে কেউ ফোন দেয়, আপনি কি মানে ফোন দিতে পারবে?
জি। হ্যাঁ হ্যাঁ, শিওর।
তাহলে আপনি একটু কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বার একটু বলেন।
হ্যাঁ, zero one three two seven eight zero six zero eight two.